আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম তাকিক ফার্নিচারে। জানাবো ফার্নিচারের আপডেট প্রাইস এবং দেখাবো নিত্য নতুন মডেলের সকল ফার্নিচার। তো আমি কথা না বলে সরাসরি কথা বলবো তাকিক ফার্নিচারের যে ওনার শামীম ভাইয়ের সাথে। কিন্তু তার আগে বলে নিই, আপনারা এই ভিডিও টানাটানি করবেন না, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো তথ্য বা কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সেটা একটি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের ফার্নিচার অর্ডার করতে পারবেন, প্লাস আপনার কাস্টমাইজ যদি কোনো ডিজাইন থাকে সেটাও তৈরি করে নিতে পারবেন। চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। আসসালামু আলাইকুম শামীম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
অনেকদিন পরে আসলাম তাকিক ফার্নিচারে। নতুন ফার্নিচারের প্রাইস কম বাড়া হয়েছে কিনা আর নতুন কি কি ফার্নিচার আসছে সেই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
নতুন ফার্নিচার অনেক আইটেম আছে, কিন্তু হিসেবে বাজারে এখন যে কোনো সবটা জিনিসের দাম বেশি, এই জন্যে কাঠের দাম বেশি, মজুরি মিস্ত্রি মজুরি বেশি দেওয়া লাগে, এই জন্য কিছু বাড়তে হয়, কিন্তু সে বাড়তিটা আমরা পাই না, সঠিক মতো পাই না। কাস্টমারের সাথে যখন দাম দর হয় সেখন কাস্টমার ওই দামের আগের রেটের কথাই বলে। এই জন্য আমরা বেশি যে একটা মালের উপর 200-400 টাকা বেশি কামাই করবো সেটা আমরা আর পাচ্ছি না ভাই।
আচ্ছা, তাহলে আমরা শুরু করব এই পাশ থেকে।
আগে এই পাশ থেকে আমার ডিসিনের কাজ চলতেছে রং ছাড়া, আপনারা দেখেন দেখেন এ সম্পূর্ণ আকাশমণি কাঠ, বার্নিশ হচ্ছে এখন পর্যন্ত আমাদের মধ্যে বার্নিশ হয়নি, রং ছাড়াই দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ আছে নাকি। অনেকজন বলে যে এত কম রেটে আকাশমণি কাঠ দেয় না, অন্য কোনো কাঠ দেয়। আমি 100 বার কাস্টমারকে বলতে চাই যে আমরা যেগুলো বেশি সম্পূর্ণ আকাশমণি কাঠ, কিন্তু আমাদের এলো প্রোডাকশনের কাজ, মানে রেডিমেড হিসেবে আমরা বেচা কেনা করি।
এটার দাম কত?
এটা আমরা বিক্রি করি রং বার্নিশ কমপ্লিট গ্লাস বাদে 10,000 টাকা। আর যদি গ্লাস মেলাস একবারে লাগে কমপ্লিট করে নেন তাহলে এর দাম আসবে 12,000 টাকা। এটা আমরা গ্লাস বাদে রং বার্নিশ কমপ্লিট এটা আমরা বিক্রি করি 4600 টাকা। আর গ্লাস মেলাস কমপ্লিট করে নিলে 6200 টাকা। আর এটা আমরা বিক্রি করি মনে করেন দেখেন আগে সম্পূর্ণ আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠই নেই।
এটা
এটা বিক্রি করি মাত্র 4600 টাকা।
কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট, কিন্তু গ্লাস বাদে, গ্লাস 6 নিলে 6200 টাকা।
এটা কি কাঠ?
এটা মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
এটার দাম পড়বে কেমন?
এটা বিক্রি করি 4500 টাকা। আর হ্যাঁ গ্লাস ছাড়াই 4500 টাকা।
গ্লাস ছাড়া
আর যদি কোন গ্লাস লাগে কমপ্লিট তালা হ্যান্ডেল লাগে নেবেন তাহলে আপনার এর দাম পড়বে আপনি 6200 টাকা।
6200।
হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ,
এটার প্রাইস কেমন আসবে?
এ 4500 টাকা। আর গ্লাস মিলাস কমপ্লিট করে নিলে আপনার দাম পড়বে 6200 টাকা।
এগুলো কি সেম প্রাইস,
হ্যাঁ, এটা সেম। এটা হলো কার্নিশ আর এটা হলো চাল।
কিন্তু দাম একই।
হ্যাঁ, দাম একই, যেটাই নেবেন দাম একই। আর একটা দেখেন সোফার ওয়ার্ড্রপ, দেখেন এক তক্তা, কোনো জয়েন্ট নেই, একবারে সম্পূর্ণ এক তক্তা, রেডিন্টি শাড়ি, জয়েন্ট ছাড়া।
এটা কি কাঠ? সম্পূর্ণ কাঠ।
দেখেন এই পাল্লা কোনো জয়েন্ট নেই, সাইডে কোনো জয়েন্ট নেই, আপনি ডয়ারের মোকসাটাতেও একটাও জয়েন্ট নেই। আর আমরা নিচে কাঠ আছে, নিচে কাঠ,
এটার প্রাইস কেমন আসবে?
সম্পূর্ণ কাঠ, কোনো অন্য কোনো ইয়ে নাই, মানে বোর্ড টোর্ড দেওয়া নাই।
প্রাইস কেমন?
এর প্রাইস আপনার 15,000 টাকা দাম।
15,000 কমপ্লিট একদম।
হ্যাঁ, একবারে রং বার্নিশ কমপ্লিট করে দেবো, রেডি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই ড্রেসিংগুলো কি কাঠের?
এটা আপনার আকাশমণি কাঠ,
এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার নিলে বেলা 4600 টাকা।
গ্লাস ছাড়া 4600 টাকা,
হ্যাঁ, গ্লাস ছাড়া 4600 টাকা। আর যদি আপনার গ্লাস মেলাস লাগালেন তাহলে আপনার 6200 টাকা। আপনি আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নাই।
7.5,
হ্যাঁ, ৭,৫০০ টাকা। আর যদি কোন গ্লাস লাগে 1000 টাকা যোগ হবে, তাহলে আপনি ৮,৫০০ টাকা গ্লাস কমপ্লিট।
মানে অল কমপ্লিট ৮,৫০০ টাকা,
হ্যাঁ, ৮,৫০০ টাকা। আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি যেটা নেবেন সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা না। আপনার যদি মডেল দেন ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নেই।
তৈরিও করে দেওয়া যাবে।
হ্যাঁ দেখেন, এটা আকাশমণি কাঠ, টিনের পাটা, এটা মরা একবার ফুল টিন না, মানে টিনের উপরে কাজ করে আপনি টিনের একটু কমে গেছে, একে আমরা টিনের পাটাই বলি।
এটা সামনে পেছনে সেম ডিজাইন।
হ্যাঁ, সেম সেম ডিজাইন, এটা 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আর প্রাইস কত পড়বে?
আমরা বেলজিয়ামের কাঠও বলি। এটার দাম আপনার পড়বে 24,500 টাকা।
24,500 টাকা
হ্যাঁ, আর এগুলো আপনার ওদের রিন্টি করি শাড়ি এক তক্তা, এগুলো আমরা বিক্রি করি 15,000 টাকা, এটা সম্পূর্ণ শাড়ি।
কমপ্লিট 15,000।
হ্যাঁ হ্যাঁ। আর আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনার যে মাল নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সে মাল আমাকে ভিডিও মানে ইমো এবং হোয়াটসঅ্যাপে দেবেন, আর সে মাল ইনশাল্লাহ আমরা ওই মালই আপনাকে বার্নিশ করে কমপ্লিট করে দিয়ে দেবো। আর প্রথমে আপনার মাত্র 2000 টাকা আপনি বায়না দেবেন, আর বাগবাগি মাল ওখানে যাওয়ার পরে ওখানে টাকা দিয়ে আপনি মাল রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
এটা রেন্টি করেই সার না?
হ্যাঁ, রেন্টি করে 7 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আপনি প্রতিটা মালে ভিডিও করে দিচ্ছি। আজ সুমন ভাই, তারপরে আব্দুল খোরশেদ ভাই ভিডিও করতেছে, দেখেন প্রতিটা মালে আপনি স্ক্রিনশটকে দিয়ে দেখে দেবেন ইনশাল্লাহ আমরা ইয়ে করে দেবো।
এটা কি কাঠের?
রিন্টি শাড়ি, সম্পূর্ণ রিন্টি শাড়ি কাঠ।
এগুলা কি সেম প্রাইস সব?
হ্যাঁ সম্পূর্ণ। আর টুকটাক গরম আছে আর ভাই, পাশি সলেট, পাশি সলেট।
দেখেন, এলে আপনি হয় স্ক্রিনশট দিয়ে দেন, ইনশাআল্লাহ আমরা বার্নিশ করে রোদে ফাইন করে বার্নিশ করে দেবো, 2 দিন ধরে বার্নিশ করে তারপর মাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
দারুণ ডিজাইনটা, দারুণ দারুণ। মাত্র 15,500।
আগের চাইতে আমি তো মাল তো আল্লাহর রহমতে অনলাইনে এমন মাল দিছি, খালি একই প্রবলেম ধরে, অন্য কোনো প্রবলেম ধরে না, বার্নিশটা আমাদের ক্লিয়ার হয় না। তো ইনশাল্লাহ এরপর থেকে আমরা বার্নিশে একবার ফাইন করে সুন্দর করে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
এগুলো সব 15,500।
হ্যাঁ, 15,000 টাকা, 15,500 না, সম্পূর্ণ একবারে 15,000 টাকা।
15,000, মাত্র 15,000 টাকায়। দেখেন কি কাঠ, কিন্তু খাটের দাম বাড়েনি।
ভাই কাঠের দাম সব কিছুর দাম বেড়ে গেছে ভাই, খাটের দাম বাড়েনি, কিন্তু মজুরির দামও মিস্ত্রিরা যারা মনে করেন 700 টাকা 800 টাকা কাজ করে, তারাও বলতেছে যে আমাদেরকে বেতন বাড়ায় দাও, প্রতিটা জিনিসের দাম বেশি। এখন তো আমাদের করার কিচ্ছু নেই, এখন আমরা ব্যবসা করছি খালি শোয়ের ওপর, লাভ তেমন আর হচ্ছে না। এটা আপনি 4 পাল্লা ক্যাবিনেট, এদিকে হলো আপনার 6 ফিট আর এদিকে হলো আপনার 6.5 ফিট।
প্রাইস কেমন আসবে অল কমপ্লিট?
ওয়াল কমপ্লিট মাত্র 15,000 টাকা। আমরা আজ্ঞা রেটে দিচ্ছি ভাই, 1 টাকা বেশি দিচ্ছি না, আজ্ঞা রেটে, আগে যে রেটে দিছি এখনও ওই রেটে দিচ্ছি।
মাত্র 15,000।
এখন হয়তো আমাদের 500 টাকা কামাই হতো, সেটা আমাদের 200 টাকা কামাই হচ্ছে মাল প্রতি, এই পর্যন্ত, না ছাড়া তার বেশি না।
প্রফিট কমে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে ড্রেসিং, এটা কি অবস্থা?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠ,
এটার দাম পড়বে কত
মাত্র 4,500 টাকা।
কমপ্লিট?
না, এক গ্লাস বাদে 4.5, আর আপনি গ্লাস মিলাস লাগিয়ে দিলে 6,200 টাকা। আর এটা হলো খাটের বেড সাইড। অনেকজন বলে যে ভাই বক্স খাট নেবো, বেড সাইড লাগবে, তো বেড সাইড আমরা এক্সট্রা বানিয়ে রাখি, মাত্র 3,000 টাকা করে আমরা এগুলো বেড সাইড দিই।
এই যে সোফাটা কি কাঠের?
হ্যাঁ, এটা শাড়ি, এটা মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
2 2 1 এর সেট না?
হ্যাঁ, 2 to 1
এর প্রাইস কেমন আসবে?
টাকা।
10,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলমারি, আলমারি এটা কি রেন্টির সার?
হ্যাঁ, রেন্টে এটা আপনার টু পাল্লা আপনার আলমারি,
এটা প্রাইস কেমন রাখা যাবে অল কমপ্লিট?
এটা ওয়াল কমপ্লিট 18,000 টাকা।
মাত্র 18,000,
হ্যাঁ, আপনি দেখেন না আমার ভিতরে কাজ দেখেন, গিলারি দেখেন, 1 ইঞ্চি দল, 1 ইঞ্চি দল। হ্যাঁ দেখেন ভিতরে একটা গোপন ডয়ারও আছে। আপনারা নিলে মাত্র 2-3 হাজার টাকা বায়না দেবেন, কোরিয়ায় মাল যাবে, ওখান থেকে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ। আপনি বাসার থেকে মাল পাবেন মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
ইঞ্চি শাড়ি কাঠ এক টকটা।
এটা মেহগনি না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, এটা 4 পাল্লা ক্যাবিনেট।
এর প্রাইস কেমন আসবে?
এটা নিলে বেলা এরকম যদি নেন গ্লাস বাদে রং বার্নিশ কমপ্লিট 15,000 টাকার মতো রাখা যাবে।
মাত্র 15,000 টাকার চার পাল্লার ক্যাবিনেট।
হ্যাঁ, আর আপনার এই সোফা সেট, এটা আপনার মোটামুটি ভালো সোফা, বুঝছেন, ইন্টি শাড়ি কাঠ মোটামুটি ভালো। এটা 311।
এর প্রাইস কেমন পড়বে?
এটা নিলে বেলা তাও 17,500 টাকার মতো করা যাবে, 500।
17,500,
এটা শিলকড়ই কাঠ। আর এটা হলো মেহগুনি কাঠ, সম্পূর্ণ মেহগুনি কাঠ, একই ডিজাইন ওটার মতো। এটা নিলে বেলা 15,000 টাকার মতো করা যাবে।
15,000 একদম কমপ্লিট করে।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। আর এটা আপনি দেখেন আকাশমণি কাঠের ক্যাবিনেট, এটা যদি নেন আপনার রাখা যাবে 14,500 টাকা গ্লাস বাদ। আর যদি কমপ্লিট করে নেন 17,500।
14,500, 17,500, চার পাল্লার ক্যাবিনেট অল কমপ্লিট।
হ্যাঁ, All complete. আর এটা আপনার এই সোফা সেট দেখেন, সম্পূর্ণ আপনার শাড়ি কাঠ, টুকটাক না গরমা আছে। এটা হ্যাঁ, এটা প্রায় 20,000।
এটা প্রাইস কত আসবে? 20,000 কমপ্লিট একদম।
হ্যাঁ, একবারে কমপ্লিট।
আর যে এই সোফাগুলো,
এগুলো আপনার আকাশমণি কাঠ, আমরা কেউ বলে বেলজিয়াম, কেউ বলে আকাশমণি, কেউ ক্রস। এটা আমরা বিক্রি করি আপনার 10,000 টাকা সেট। হ্যাঁ, এটা খোলা অবস্থায় আমরা রাখছি, নিলে ফিটিং করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও 10,000। আর এটা হলো রিন্টি শাড়ি, টুকটাক না গরমা আছে ইন্টি শাড়ি, এটা নিলে আপনার 12,000 টাকা নিলে, হ্যাঁ নিলে এটা সেট করে দেবো ইনশাল্লাহ।
12,000। এটা যেগুলো লালগুলো,
এটা আপনার এই 10,000 টাকা, মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
এই যে এটা কি কাঠ?
হ্যাঁ, এদের এগুলো মেহগনি কাঠ, এগুলো 10,000 টাকা। আর এই খাট দেখেন, আমরা মেহগনি কাঠ ছাড়া অন্য কোনো বাদে কাঠ, কোনো লম্বু অথবা অন্য কোনো বাদে কোনো কাঠ নাই, সম্পূর্ণ মেহগনি কাঠ, কিন্তু সার গরমা মিশ আছে। আর দেখেন এই খাট আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, রং ছাড়া রাখছি। এটা নিলে বেলা 17,000 টাকা পর্যন্ত করা যাবে, আকাশমণি রং ছাড়া।
এত সুন্দর খাট মাত্র 17,
হ্যাঁ, রং ছাড়া রাখছি। এটা কাস্টমার দেখার পরে দেখেন গরমাই নাই, শাড়ি কাঠ মাত্র 17,000 টাকা, আকাশমণি চেকুন কাম। আর পেছনে এটা দেখেন, ওটা 15,000 টাকা।
এটা 15,000।
হ্যাঁ হ্যাঁ, ওটা আকাশমণি কাঠ।
এর পেছনেরটা
আর পেছনেরটা ওটাও 15,000 টাকা, ওটা রিন্টি শাড়ি। আর তার পেছনে আছে ওটা আপনার 7,000 টাকা মাত্র।
মাত্র 7।
হ্যাঁ, আমার আরেক ঘরে আছে তিনের বাড়া খাট, আসেন দেখাচ্ছি। তার কপাল ভালো, আসলে কপাল ভালো। এই কাঠটা সম্পূর্ণ শাড়ি পড়ছে। আর এই যে আপনার ঢোলের কাঠটা আছে দেখেন, সম্পূর্ণ শাড়ি কাঠ। এটা কাজ এখনো হয়নি, কাজ চলতেছে। আপনি এই ঢোলের কাঠটা যে বলছে, ঢোলের কাঠটা এক টক্কা, এই ঢোলের কাঠে একটা একটা ডয়ের আছে, আবার লেফট সাইডে দেখেন এক সব দলে কোনো কম নাই। লেফট সাইডেও জিঙ্কে দল, আপনি হেড সাইডেও জিঙ্কে দল।
আর প্রাইস কত পড়বে?
আপনি নিলে বলে 26,000 টাকা মনে করা যাবে।
26,000 কমপ্লিট একদম,
হ্যাঁ, একবারে রং বানিশ কমপ্লিট দেবো, জিনিসও আপনার ভালো, বুঝছেন? আর পাশি আপনি 16 ইঞ্চি পাশি দেওয়া আছে।
জয়েন ছাড়া।
হ্যাঁ, জয়েন্ট ছাড়া পাশি আছে। আপনি এই জিনিসটা নিলে ভালো।
এই যে এগুলা এগুলা
এগুলো বেশি মাত্র 14,000 টাকা। এর আগে বহুত ভিডিও দিয়েছি আকাশমণি দুয়ের কটা খাট।
খালি 14 কমপ্লিট
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 14,000 টাকা। এটা বার্নিশের কাজ চলতেছে, আপনার নিলে স্ক্রিনশট দেন, ইনশাল্লাহ দিতে পারবো, মাল রেডি আছে।
14,000 টাকা করে, যে কোনো ডিস্ট্রিক্টে দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার যদি নেন আজকে স্ক্রিনশট দিয়ে আজকেই কথা বলেন, কালকে ইনশাল্লাহ বার্নিশ কমপ্লিট করে রেডি করে আমরা মাল দেবো।
যা কেউ যদি এখানে আসে নিতে তাহলে কিভাবে আসবে?
আপনার প্রথমে আপনার বগুড়া আসবেন, বগুড়া সদর। প্রথমে বগুড়া চার মাথা আসবেন, চার মাথা বাস স্ট্যান্ড, ওখান থেকে মাত্র 10 টাকা সিএনজি ভাড়া, সিএনজি অথবা রিক্সা 10 টাকা নেবে। বলবেন যে বাম দিকে হাট, বাম দিকে হাট জামাই মার্কেট। আর আমার ফার্নিচারের নাম হলো তাকিক ফার্নিচার। আর আমার মোবাইল নাম্বার 01967575211।